নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? সকলে নিশ্চয়ই খুব ভালো আছেন। সোনা মায়ের দয়াতে আমরাও বেশ ভালো আছি। আজ হলো রবিবার আর তারিখটা হলো একত্রিশে আগস্ট। এই মাসের আজকে লাস্ট দিন, কালকে এক তারিখ সেপ্টেম্বরে। আজ হলো রাধাষ্টমী। সকলকে জানাই শুভ রাধাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আর যাদের বাড়িতে জন্মাষ্টমী ব্রত পালন হয়েছে তারা নিশ্চয়ই আজকে রাধাষ্টমী ব্রত পালন করছেন। আজকে একটি অত্যন্ত শুভ দিন। শ্রীকৃষ্ণ বলে থাকে যে জন্মাষ্টমীর থেকেও বড় হলো রাধাষ্টমী। রাধাষ্টমী করলে এক লক্ষ একাদশীর পুণ্যফল অর্জন করা যায়। তো সেই জন্য কালকে রাত্রিবেলা অনেকটা কাজ এগিয়ে রেখেছি। কালকে তালের বড়া, মালপোয়া এগুলো সব বানিয়ে রেখে দিয়েছি, সবজিপত্র কেটে রেখে দিয়েছি। তবে সবজিপত্রটা আমি কাটিনি, বাবাই কেটে দিয়েছে। নারকোলটা বাবাই কুড়িয়ে দিয়েছে। আর এখন নাড়ুটা করব, আর যা ভোগ ভগবানকে নিবেদন করব সেগুলো এখন তৈরি করব। তা এদিকে তো সব রেডি হয়েছে, ঠাকুর ঘরও পরিষ্কার আছে। এখন স্নান দান সেরে চলে এসেছি। ঘড়ির কাঁটা চলে গেছে দশটার ঘরে, সেই নয় নয় করে দশটাই বেজে গেল। ভেবেছিলাম অনেক সকাল সকাল শুরু করব, উঠেছে কিন্তু সেই সাড়ে পাঁচটার সময়, কিন্তু সেই দেরি হয়ে গেল। ওই ঘরের কাজ সারতে সারতে দেরি হয়ে যায়। তার মধ্যে মেশিনটা বিগড়েছে, ওয়াশিং মেশিনের কথা বলছি, মেশিনটা বিগড়েছে হাতে, ওই জন্য অনেকটা কাচতে হলো। আর যেহেতু সানডে, কাচাকুচি একটু বেশিই থাকে আমার। আর এদিকে মোটামুটি সব রেডি আছে, এবার ভোগ রান্নাটা শুরু করি। আগে ভোগটা রান্না করে নেবো, তারপর রাধাকৃষ্ণকে বেদি থেকে নামিয়ে অভিষেক করাবো, তারপরে সুন্দর করে সাজিয়ে তারপর বেদিতে বসাবো, তারপর ভোগ নিবেদন করে আরতি করে পুজো দেবো। আর রাধার অষ্টদল শতনামও পড়তে হবে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। আজকের ব্লগটা আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। তো চলুন
ভোগ রান্না শুরু করে দিলাম। প্রথমেই আমি ভোগ রান্নার শুরুতে আমি যে সমস্ত ভাজাভুজিগুলো থাকে সেগুলোকে করে নিই। প্রথমে পাঁচ রকম ভাজাটা করে নিই, তারপরে তরকারির জন্য যে সবজিগুলো আগে ভেজে নিতে হয় সেই ভাজাগুলো করে নিয়ে লাস্টে মশলা কষিয়ে এক এক করে তরকারি বসাই। এইরকমভাবে করলে না খুব তাড়াতাড়ি ভোগ রান্না কমপ্লিট হয়ে যায়। দেখছেন, বলতে বলতে পাঁচ রকম ভাজা হয়ে গেছে। এদিকে ফুলকপিটা নুন দিয়ে একটুখানি ভাপিয়ে নিচ্ছি, কারণ এখনের ফুলকপিতে একটুখানি পোকা দেখছি সব ফুলকপিতেই থাকে। এই নুন জলে ভাপিয়ে নিলে সমস্ত ময়লা বেরিয়ে যাবে। আর এই যে তরকারির জন্য এখানে পটলগুলোকে আগে ভেজে নিচ্ছি। পটলটা ভাজা হয়ে গেলে আলুগুলোকে ভেজে নেবো, তারপরে ফুলকপিগুলোকে ভাজতে হবে, পনির ভাজতে হবে। এই যে পনিরের তরকারি বসাবো বলে পনিরগুলোকে ভেজে নিচ্ছি। সব ভাজাভুজির কাজগুলোকে আগে করে নিই, তারপরে গিয়ে আমি মশলা কষিয়ে তরকারিগুলো বসাতে থাকি। দেখবেন খেয়াল করে ভোগ রান্না যেভাবে আপনি রান্না করুন না কেন তার স্বাদ হয় অপূর্ব। সেটা আপনি সাধারণ দিন রান্না করবেন ঘরে, সেই স্বাদ কিন্তু আর হয় না। ওই যে আমরা তো না টেস্ট করেই কি নুন কি ঝাল কি মিষ্টি আমরা তো না জেনেই কোনো রকমে মাপ করে দিয়ে থাকি। আমরা তো আর চেখে দেখতে পাই না, কারণ ভগবানকে উৎসর্গ করে থাকি জিনিসটা, ভগবানকে নিবেদন না করে আমরা খেতে পারি না। তো ভগবান যেহেতু ওটাকে চেখে দেখে, সেই জন্য সামান্য খাবারটাও অসাধারণ হয়ে ওঠে। তবেই তো সেই রান্নাটাকে ভোগ বলা হয়ে থাকে, তাই না? এই যে গাঠি কচুর তরকারিটা নামানো হয়ে গেছে। সবজি ভাজা থাকলে তরকারি নামাতে বেশিক্ষণ সময় লাগে না। গাঠি কচুর তরকারিটা নামিয়ে নিয়ে এখানে মাটার পানিরটা করছি, তার জন্য মশলা কষিয়ে নিয়েছি। কড়াইশুঁটিটা কিন্তু ফ্রোজেন কড়াইশুঁটি দিয়ে পনিরগুলো দিয়ে অল্প ঝোল দিয়ে নামিয়ে দিলাম। আর এই যে এবারে পটল আলুর তরকারিটা বসিয়েছি, একদম অনুষ্ঠান বাড়িতে যেরকম গ্রেভি গ্রেভি একটু মাখো মাখো হয় ঠিক সেইভাবে রান্না করেছি। আর এই যে এবারে মশলাটা কষাচ্ছি ফুলকপির জন্য। ফুলকপির রোস্ট যেটা বলে বা সাদা টাইপের যে অনুষ্ঠান বাড়িতে ফুলকপি করে থাকে সেই ধরনের ফুলকপি আলু দিয়ে তরকারিটা করেছি। আর এর মধ্যে এবার একটুখানি ফ্রোজেন কড়াইশুঁটি মেশাবো। যে কোনো রান্নাতে, নিরামিষ রান্নাতে একটু কড়াইশুঁটি পড়লে দেখবেন খেতে বেশ ভালো লাগে। আমার বাড়িতে সারা বছর ফ্রোজেন কড়াইশুঁটি আমি ফ্রিজে রেখে দিই, কারণ আমার বাড়িতে নিরামিষটা একটু বেশি হয়, ওই জন্য কড়াইশুঁটির মানে যে কোনো রান্নাতেই আমি দিয়ে থাকি। সে সামান্য ডাল হলেও ডালের মধ্যে একটু কড়াইশুঁটি ফেলে দিলেই যেন ডালের স্বাদটা চেঞ্জ হয়ে যায়, যেরকম আমিষ রান্নাতে চিংড়ি মাছ ফেলে দিলে হয় সেরকম। তো যাই হোক, এদিকে এবারে আজকে পায়েস, চালের পায়েস করছি না, আজকে একটুখানি ভাবলাম সিমুইয়ের পায়েস করি, তো সেই জন্য সিমুইয়ের পায়েস করছি। আর কালকে নারকোলটা বাবাই কুড়িয়ে রেখেছে, আর নাড়ুটা তৈরি করা হয়নি, অনেক রাত হয়ে গেছিলো কাজ সারতে সারতে। ভাবলাম সকালবেলা তো আবার অনেক সকাল সকাল উঠতে হবে, তো থাক সকালবেলায় নাড়ুর পাকটা দিয়ে নেবো। আজকের গুড়টা না ঠিক একটা ঠিক পদের না, দেখুন কীরকম কালো টাইপের গুড়টা, যার জন্য নারকোলের নাড়ুটা হয়েছে একদম কালো কালো।
এইমাত্র ভোগ রান্না শেষ হলো, আর এবারে অভিষেক করব, রাধাকৃষ্ণকে বেদি থেকে নামাবো। তো তার আগে ভাবলাম যে রাধাকৃষ্ণ পোশাকটা আপনাদেরকে দেখাই। এই দেখুন, এই কাপড়টা কিনে এনেছিলাম, এটা দিয়ে বানিয়েছি। এটা ঘাগরাটা, এটা ব্লাউজ, আর এইটা ওড়না, আর কৃষ্ণের এটা জামা, এটা ধুতি, আর এটা কৃষ্ণের ওড়না, আর গোপুর হলো এই জামাটা। এই যে অনেকটা ঘের আছে জামাটায়, আর পুরো একদম মানে সুতোর কাজ করা, বেশ ভালো দেখতে জামাটা না। আর বাবাই বাজার থেকে মালা গড়িয়ে এনেছে, গোলাপের মালা বানিয়ে দিতে বলেছি। এই যে এরকম ভাবে দুটো গোলাপের মালা নিয়ে এসেছে, এই একটা আর এই একটা, হ্যাঁ দু হাতে দুটো নিই, এই যে দুটো গোলাপের মালা। চলুন এবার অভিষেক করা শুরু করি।
ঠাকুরের অভিষেক করব, তার জন্য রাধারানী, মাধব, তারপর গোপালকে বসিয়ে দিয়েছি। যে পাত্রের মধ্যে আমি অভিষেক করব সেই পাত্রের মধ্যে বসিয়ে নিয়েছি। আর সবাইকে অল্প কাপড়ের টুকরো দিয়ে একটুখানি গাটা ঢেকে নিয়েছি। আর এদিকে আমি পঞ্চামৃত এই ঘটির মধ্যে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। ঘি, মধু, দুধ, দই আর শর্করা সব কিছু এর মধ্যেই মেশানো রয়েছে। ভালো জল দিয়ে ভালো করে পরিষ্কার করিয়ে স্নান করিয়ে নিয়েছি। এবারে গোপালকে ওদিকে মিষ্টু রেডি করছে। আর আজকে আমার অ্যাসিস্ট্যান্ট হলো কিন্তু মিষ্টু। আজকে বাবু নেই, বাবুর পড়া রয়েছে, তো পড়তে গেছে। বাবু মানে মানির কথা বলছি। আর এদিকে আমি রাধা মাধবকে সাজাচ্ছি, মিষ্টুর ওদিকে গোপালকে সাজানো হয়ে গেছে, তাই জন্য ও এদিকে এলো আমাকে সাহায্য করতে, কারণ পিছন থেকে একজন না এগিয়ে এগিয়ে দিলে বা না ধরলে না এরকমভাবে সাজাতে খুব অসুবিধা হয়। তো ওইদিকে আমি মানে কৃষ্ণকে রেডি করে নিচ্ছি। কৃষ্ণকে রেডি করতে বেশিক্ষণ সময় লাগে না, ধুতিটা জাস্ট পরানোই যা, আর গয়নাগাটি বসিয়ে দিলেই হয়ে গেল। আর এই যে এদিকে পাগড়িটা পরাবো, এবার পাগড়িটাকে পরিয়ে নিচ্ছি। তো সেই জন্য মিষ্টুকে বললাম তুই একটু ধর, তাহলে আমার হয়ে যাবে। আর আমি না পাগড়ি পরানোর সময় কোনো রকম পিন ইউজ করি না, অনেকে থাকে পিন ইউজ করে, তবে আমার পাগড়ি আমি এমনভাবেই বাঁধি মানে পিন ছাড়াই এমনিই হয়ে যায়, পিছন থেকে একজন ধরলেই পরানো খুব সহজ হয়ে যায়।
মাধবকে একদম রেডি করে নিয়েছি, মাধবকে সাইডে বসিয়ে রেখে এবার রাধারানীকে রেডি করব। আর এই যে কাপড়টা, এই কাপড়টা একটা ব্রোকেট কাপড়, এটা কিনে এনেছিলাম। আর আমি যার কাছ থেকে সমস্ত ঠাকুরের জামা কাপড় বানিয়ে থাকি সেই বানিয়ে দিয়েছে। আর ম্যাচিং করে এই লেসটা এনেছিলাম, লেসটা বসিয়ে দেওয়াতে ঘাগরাটা আরও বেশি সুন্দর লাগছে দেখতে। আর যেহেতু মূর্তিগুলো মার্বেলের তো, আর এই কালারটাতে যেন খুব সুন্দর ফুটে উঠেছে। আর এই যে হারগুলো দেখতে পাচ্ছেন দুজনেরই সেম, এটা আমি একটা আমাদের এখানে লোকাল দোকান থেকে এনেছিলাম। এগুলো নাকি একদম বৃন্দাবনের সেট। হারগুলো একটু দাম নিয়েছিল ঠিকই, তবে জিনিসগুলো খুব সুন্দর আর মেটেরিয়ালটা ভীষণ ভালো। আমার প্রায় দু তিন বছর হয়ে গেল এই হারগুলো, কিন্তু এখনও দেখে মনে হয় যেন একদম নতুন। আর এদিকের কাণ্ডটা দেখুন, এই কানেরটা আমি পরানোর চেষ্টা করছি, রাধারানীর মনে হয় পছন্দ না, কিছুতেই কানেরটা পড়ছে না, সমানে ফেলে দিচ্ছে। এটা লাস্টে পড়েই গেছিলো কান থেকে, তারপরে ভাবলাম যে এটা তাহলে পছন্দ না। আর এই কানেরটা দেখুন সঙ্গে সঙ্গে দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর পরে নিল। আর সত্যি সত্যি ওই কানের থেকে এই কানের মুখটা যেন বেশি জেগে উঠছে, আর হাড়ের সাথে একদম ম্যাচিং হয়ে গেছে। ঠাকুরও বোঝে তার কোনটা প্রয়োজন। আর এই যে টায়রা টিকলিটা পরিয়ে দিলাম, মোটামুটি রাধারানীরও সাজ কমপ্লিট। এবার মাথায় ওড়না আর মুকুটটা দিয়ে দিলেই হয়ে যাবে। ঠাকুরগুলো একদম পোশাক পরিয়ে রেডি করিয়ে নিয়েছি। আর রাধা মাধবের জন্য যে মালাগুলো এনেছিলাম সেই মালাগুলো পরিয়ে দিচ্ছি। কি অপূর্ব লাগছে না এই ড্রেসটার সাথে মালাটা খুব সুন্দরভাবে যাচ্ছে। আর যে গেঁথে দিয়েছে খুব সুন্দর করে গেঁথে দিয়েছে। মালাগুলো পরিয়ে নিয়ে এবারে খাবারগুলো ঠাকুরের সামনে সুন্দর করে সাজিয়ে দেবো। আর বলুন তো এবার দেখি ফুল লুকে আমার রাধা মাধবকে কেমন লাগছে, ভিডিওটা দেখতে থাকুন।
আর এবারে যা যা ভোগ রান্না করেছি সেটা ভগবানের উদ্দেশ্যে সুন্দর করে নিবেদন করব। তার জন্য প্রথমে একটা আসন পেতে দিয়েছি, ভগবান এই আসনে এসে বসবে, তারপরে এই ভোগ ভগবান গ্রহণ করবে। তার জন্য এইভাবে বাটিতে করে সমস্ত যে তরকারিগুলো তৈরি করেছি সেগুলো বেড়ে নিয়েছি। আর থালার মধ্যে মাঝখানে ভাত দিয়ে চারদিক থেকে যে পাঁচ রকম ভাজাটা ছিল সেটা সুন্দর করে সাজিয়ে দিয়েছি, দেখতে যাতে খুব সুন্দর লাগে। ভগবানকে যে জিনিসটা আমরা নিবেদন করবো সেটা যদি দেখতে না ঠিক লাগে, দেখবেন মনের মধ্যে যেন একটা খুঁতখুত একটা ব্যাপার কাজ করে। আর ভগবানের ভোগ দর্শনে পুণ্য লাভ হয়।
আর এই তো সামান্য ভোগের আয়োজন করতে পেরেছি। এই হলো রাধারানীর জন্মদিনের ভোগ। দিয়েছি এখানে সাদা ভাত, রয়েছে পাঁচ রকম ভাজা। পাঁচ রকম ভাজার মধ্যে রয়েছে পটল ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, দিয়েছি কুমড়ো ভাজা আর ঢ্যাঁড়স ভাজা। দিয়েছি একটা লেবু ডালের পাতে। এখানে রয়েছে কড়াইশুঁটি দিয়ে ডাল করেছি, মুগ ডাল। এখানে রয়েছে পটল আলু দিয়ে তরকারি, একদম গামাখা গামাখা করে করেছি। এখানে রয়েছে ফুলকপি আলু দিয়ে মটরশুঁটি দিয়ে তরকারি। এখানে রয়েছে মটর পনির, এটাও কড়াইশুঁটি দিয়ে একদম গামাখা গামাখা করেছি। এটা হলো কচুরমুখির তরকারি, রাধারানীর ফেভারেট একদম। এখানে রয়েছে তালের বড়া, এখানে মালপোয়া, এখানে সিমুইয়ের পায়েস, চাটনি, মিষ্টি, দই, পাঁচ রকম ফল। ফলটা আর কেটে দিইনি, গোটাই দিলাম। এখানে রয়েছে নাড়ু, জল, আর যা মালপোয়া আর তালের বড়া ছিল এখানে দিয়ে দিয়েছি। তো এই হলো সামান্য ভোগের আয়োজন।
আরতির পরে রাধারানীর অষ্টতর শতনাম পাঠ করলাম। আর এইভাবেই এবছরের রাধাষ্টমী আমরা সবাই মিলে খুব সুন্দর করে পালন করলাম। খুব ভালোভাবে পুজোটা দিয়েছি, মনটাতেও শান্তি হলো। আর আমার চ্যানেলটিকে আজ যদি আপনি প্রথম ভিজিট করে থাকেন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আর আপনাদের মূল্যবান কমেন্টসের অপেক্ষায় রইলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।